বলবো? আসসালামু আলাইকুম সবাই, আমি জুনারা and আমার সাথে আছে মামি আর নানু। আমরা ডল কেকের হলো ডল কেক বানাবো। আর হলো আমরা যে ডল কেক বানানো সেটা আপনাদের সাথে শেয়ার করব।
ওকে, তোমার সাথে কে কে আছে বলো?
আমার সাথে মামি আর নানু আছে।
ওকে, ডল কেক তৈরি করতে আমাদের কি কি লাগতেছে? আমরা একটা বড় 10, এটা হলো 10 ইঞ্চি ডাইসের একটা গোল কেক তৈরি করেছি। সেই কেকটাকে আমরা এখন এই যে ডল কেকের ডাইসগুলো দিয়ে কেটে নিব। কেটে নিয়েছি, এই যে যেমন এই যে একটা, এটা দিয়ে এই যে এটা, এটা দিয়ে এটা এ মাপে কেটেছি, ঠিক আছে? এই যে এ মাপে কেটে নিয়েছি। এখন আমরা এটাকে কেক সিরাপ দিব। আর কি করবো জুনায়রা? ক্রিম দিব। ক্রিম আমরা দাও। আমরা এখানে 3 কাপ হুইপ ক্রিম বিট করে নিয়েছি। হ্যাঁ, এখন এটাকে, আচ্ছা, ডল কেকটি কি কালার হবে জুনায়রা বলো?
রেড।
রেড না পিঙ্ক?
পিঙ্ক।
ওকে, তাহলে পিঙ্ক কালার করতে হবে এখন। হ্যাঁ, পিঙ্ক কালার করো। আমরা কিছু ক্রিম নিয়ে পিঙ্ক কালার তৈরি করব। হ্যাঁ, পিঙ্ক কালার হচ্ছে রেড কালারের অল্প একটু কালার দিলেই পিঙ্ক কালার চলে আসবে। আরেকটু নাও।
ভিতরে না যায়।
হ্যাঁ, রেড কালারের কয়েক ফোঁটা দিলে পিঙ্ক কালারটা চলে আসবে। ব্যাস। নাড়ো।
আমাকে দাও।
তুমি করবা?
হ্যাঁ।
জুনারা করবে, জুনারাকে দাও। ঠিক আছে, জুনারা এটাকে নাড়ুক, আমরা কেকটাকে কেক সিরাপ দিই। আমরা ডল কেকটিতে কেক সিরাপ দিচ্ছি। আচ্ছা, এবার বাটার দাও। হ্যাঁ, আমরা কেকগুলি একটার পর একটা বসায় দিলাম ক্রিম দিয়ে আর কেক সিরাপ দিয়ে। এবার শাসলিক দিয়ে আমরা এটাকে আটকায় দিব, বড় একটা শাসলিক দিয়ে। ও, শাসলিকটা বড় হয়ে গেছে, তাহলে আরেকটা দিতে হবে তো।
শাসলিক কাঠিটা একটু বড় হয়ে গেছে, ভেঙে নিলাম, ভেঙে নিলাম। এবার আমরা এটাকে ক্রিম দিব। ক্রিম দাও, ক্রিম দিয়ে কাভার করব। কে দিবে? জোনারা দিবে?
দাও।
আচ্ছা, লাগাও।
দাও ক্রিম।
ক্রিম দিয়ে কেকটা আমরা এখন ঢেকে নিব। পুরোটা কেক ক্রিম দিয়ে ঢাকবো। জোনাইরা, তোমার পিঙ্ক কালার কই?
ওই যে।
ও, পিঙ্ক কালার করেছো?
না।
এই পিঙ্ক কালার দিয়ে আমরা ডেকোরেশন করব। সাদা কালার দিয়ে আমরা ঢেকে নিচ্ছি। মোটামুটি এই আমরা একটু ক্রিম দিয়ে কাভার করেছি। এটা একটু ফ্রিজে রাখলে ভালো হতো, যেহেতু আমাদের কাছে সময় নেই, আমরা এখনই ডেকোরেশন করে ফেলবো। জুনার আর ঘুম হচ্ছে না, পুতুলটা যতক্ষণ না ডেকোরেশন করি। এখন আমরা একটা পুতুল এভাবে বসাই দিলাম। এই যে পুতুলটা এভাবে বসায় দিচ্ছি। পুতুলটার জামা বানাইতে হবে। পুতুলের জামাটা পরা নেওয়া হলো। এখন জামার নিচে ডিজাইনটা করা হবে।
হ্যাঁ নানু, এই যে ওই বলটা কি স্টেজ?
জি। স্টেজ।
Wow, flower. এটা কি রোজ?
রোজ। পুতুলের ডেকোরেশন মোটামুটি শেষ। আমরা এখন হলুদ কালার দিয়ে একটু বর্ডার দিচ্ছি, আর ফুলগুলোর মধ্যে একটু বল দিয়ে দিচ্ছি ইয়েলো কালারের। জুনাইরা, কেমন হয়েছে বলো?
ভালো।
তোমার ডল কি করছে?
হাই দিচ্ছে।
হাই দিচ্ছে?
হ্যাঁ।
তুমি হাই দাও।
হয়েছে তোমার পুতুল কেক?
হ্যাঁ।